রমা একাদশী কার্তিকের প্রথম একাদশী। রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সঠিক সময়সূচি জেনে নিন। রমা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা বা কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ বিনষ্টকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় তার শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীতে আহার করা যাবে না। আমি এখন কি করি? রাজার এই কথা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলে নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি এই গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের কাছে শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগল।
কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সৌম্য শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলে কুশল সংবাদ জানালেন, জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সৌম্য শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সৌম্য শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়, তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে নগর স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাস ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হল, দিব্য গতি লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে রমা একাদশীর ব্রতনিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতে শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম।
যিনি এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করলাম। এখন সারা বিশ্বে পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানের সময় অনুযায়ী পালনের সঠিক সময়সূচি সংগ্রহ করে নিন। সঠিক সময়ে পালন করে এই রমা একাদশী ব্রতটি সমাপ্ত করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, প্রতি মাসে শুক্ল এবং কৃষ্ণপক্ষে আমাদেরকে দুটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হয়। অশৌচ কিংবা যে কোনো সমস্যা থাকলেও কোনোভাবেই আপনারা আট থেকে আশি বছর বয়স পর্যন্ত একাদশী ব্রত বর্জন করতে পারবেন না। সধবা, বিধবা সহ সকল বয়সের সকল বর্ণের গোত্রের সকলকেই প্রতিটি একাদশী ব্রত অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা সহকারে পালন করতে হবে। এই একাদশী ব্রতটি কার্তিক মাস বা দামোদর মাসে প্রথম একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালনে আপনারা এক সহস্র অর্থাৎ এক হাজার একাদশী ব্রত পালনের সমপরিমাণ ফল লাভ করবেন। প্রতিটি একাদশী ব্রত পালন অনুরোধ রইল আপনাদের নিকট। একাদশীতে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল পঞ্চরবি শস্য দ্বারা প্রস্তুতকৃত সকল খাদ্যদ্রব্যের মাঝে বিভিন্ন প্রকার পাপ লুকায়িত থাকে। তাই একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে আমাদেরকে নির্জল উপবাস পালন করতে হয়। অনেকে আছে যারা নির্জল উপবাস পালন করতে পারে না, তারা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করে থাকি। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সকলকে রমা একাদশী ব্রতে কৃষ্ণের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় Sukhada Balai Das. দেখা হবে পরবর্তী নতুন এক ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।